গাইস আমার খুবই মন খারাপ, তোমরা সাবস্ক্রাইব লাইক কিছুই করো না গাইস, লাইক তো অন্তত করো না ভাই।
মানে কি বলবো, যাই হোক।
গাইস তোমরা মনে করে যে প্রথম ম্যাচ আমরা ইন্ডিয়ার লগে জানিয়ে খেলছিলাম গাইস, আমরা সুপার ওভারের ম্যাচটা দিয়েছিলাম, তারা তারা ফাইকেতে ফাইকেতে আইসি যে ফোন তাহলে তো পাইছিলাম গো ট্রিনিডাড টেক্সাস হারার ম্যাচ খেলবে না সারা ফুটবল। তোমরা কি চাও না বাংলাদেশ টিম জিতে? তোমরা কি চাও না বাংলাদেশ টিম চ্যাম্পিয়ন হতে? কিন্তু তোমরা এরকম কেন করো রে ভাই? তোমরা টেক্সাস একটা ম্যাচ দাও, তার আগে ম্যাচটা দাও গাইস। আমরা বুঝি না গাইস বাংলাদেশের সাথে এরকম কেমন করে গাইস। পিচটা দেখছো গাইস, পুরো ব্যাটিং ট্র্যাক বানা রাখছে, পুরো ব্যাটিং ট্র্যাক। আমরা কি ব্যাটিং পারি নাকি? কিন্তু যদি বলি যে হোয়াটসঅ্যাপ আছে, welcome back to my YouTube channel guys. তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা কি খেলতে যাচ্ছি, টু থাউজেন্ড নাইনের ওয়ার্ল্ড কাপের ম্যাচ, সেটা আজকে খেলবো কাদের সাথে? Durbol IRE🇮🇪 সাথে। এদিকে দেখতে পাচ্ছ বাংলাদেশের দামাল ছেলেরা ব্যাটিং যাচ্ছে, এদিকে মোহাম্মদ আশরাফুল, সে তো জাক্কাস খেলে রে। প্রথম বল মোকাবিলা করবে আশরাফুল, অফসাইড দিয়ে প্লে করলো গাইস, সহজ হয়ে যাচ্ছে, এখান থেকে চার রান পেয়ে যাবে গাইস। এটা লফটেড মারলো কিন্তু কি জানি এটা মাটি দিয়ে যাচ্ছে গাইস, চার রান পেয়ে গেল আশরাফুল। পরবর্তী বল অফসাইড দিয়ে গাইস গ্যাপ পেয়ে গেল, এখান থেকে চার রান পেয়ে যাবে। খুবই সুন্দর স্টার্ট করেছে আশরাফুল। আশরাফুলের সাথে বাপ নিস স্যার, আশরাফুল কিন্তু ভালো মারতে পারে গাইস। দ্বিতীয় বল অ্যাগেইন চার রান পেয়ে গেল মোহাম্মদ আশরাফুল, গুড ব্যাটিং। চতুর্থ বল আশরাফুল অফসাইড দিল, ভাই লাভ নাই, এটা তো চিক্স, এটা চিক্স, অফসাইডের বাইরে দিয়ে বল। এবার তামিম ইকবাল বাংলাদেশের বেস্ট বেস্ট ওপেনার, প্রথম বল স্লটে দিল বলটা, ক্লিক করতে পারবে নাকি? ছয় রান পেয়ে গেল তামিম ইকবাল, এক ওভার এক বল তিরিশ রান বাংলাদেশ, খুবই সুন্দর ব্যাটিং করতেছে। ইয়র্কার বল, ওয়াও, লন দিয়ে সজোরে মেরেছে, ছয় রান পেয়ে গেল, খুবই সুন্দর ব্যাটিং। এদিকে বলার কিছু একটা বোঝানোর চেষ্টা করছে পল স্টার্লিং, কিন্তু লাভ নাই, এটা তামিম ইকবাল, ইয়র্কার দেওয়ার যদি দাও, দেখতে পাচ্ছ কিরকম গাইজ। বাংলাদেশ পঞ্চাশ রান পূর্ণ হয়ে গেল বাংলাদেশের, খুবই সুন্দর পার্টনারশিপ, একটা চুয়ান্ন রানের পার্টনারশিপ আশরাফুল এবং তামিম ইকবাল। শর্ট বলটাকে প্লে ওরে guys, umpire wide down, umpire okay wide না দিলে তো কিন্তু সুরিয়ে লাল করে দিন রে ভাই, ওয়ার্ল্ড কাপের ম্যাচ। এই এই বাপ কিলে লেগেছে, আমি তামিম ইকবাল তোর জায়গা দিয়ে পুরো বইরে দিমু, পরে দিম। মোহাম্মদ আশরাফুল ছয় রান পেয়ে গেল বাংলাদেশ, খুবই সুন্দর পাঁচ ওভারে খেলা, খুবই সুন্দর রান তুলতে, সাতষট্টি রান দেখতে পেয়েছো। আরেকটা সিক্স মেরে দিল আশরাফুল। আশরাফুল আজকে ভালো ইনিংসটা ক্যারি করতেছে, দেখা যাক শর্ট বলটাকে ওয়াও অফ সাইড দিয়ে গাইজ। আশরাফুল মানেই তো বাংলাদেশ গাইজ, তার মাধ্যমে হয়তো আশরাফুল ফিফটি হয়ে গেল। আশরাফুল খুবই খুবই সুন্দর ব্যাটিং করে থাকে গাইজ, আবার মেরেছে গাইজ, কিন্তু এটা বেশি দূর যাবে না, আউট হওয়ার সম্ভাবনা এবং আউট হয়ে গেল আশরাফুল। গেল বাংলাদেশের প্রথম উইকেটে পতন, দেখতে পেরেছো গাইজ। মোহাম্মদ আশরাফুল বারো বলে চুয়ান্ন রান নিয়েছে, সাতশো পঞ্চাশ স্ট্রাইক রেট ব্যাটিং করে থাকে। The Shakib Al Hasan the best best allrounder in the world চলে আসলো গাইজ। দেখা যাক আর দুই ওভারে খেলা আছে। সাকিব আল হাসান গাইজ কিছু এদিকে ওদিক না তাকাই দেখ সিক্স মাইরা দিল গাইজ। এবার শর্ট লে ভাই, স্লটে কেন তো আমাদের স্লটে বললিস না রে ভাই। আফগান আজকে আয়ারল্যান্ডকে খুব একটা ভালো টার্গেট দিতে হবে, আবারও দিতে একেবারে অফসাইড দিয়ে তুলে মারলাম রে গাইজ। বাংলাদেশ একশো রান পূর্ণ হয়ে গেল গাইজ। আমাদের দু অতি শ্রুত আমাদের কোথায় দেড়শো রান পূর্ণ করতে হবে গাইজ। এদিকে বন্ধুরা ফোন মারে দিছে রে, বন্ধুরা ফোন মারে দিছে রে গাইস, বন্ধু বন্ধুর ফোন মারে দে। সাকিব আল হাসান তামিম ইকবাল আউট করে দিছে রে, আউট করে দিছে তামিম ইকবাল। আয় রে, ছয় বল তিরিশ রান নিল বেচারা। দেখতে পেয়েছো Mahmudullah the silencer, the best allrounder নেই, কিন্তু এটা বেস্ট ফিনিশে বলা যেতে পারে গাইস। সাকিব আল হাসান থেকে খুবই সুন্দর শট আশা করা যাচ্ছে। শর্ট বল, আরে ব্যাম ব্যাম সিক্স গাইস। আর এবার পাঁচ বল একশো বাইশ রান দুই উইকেট গাইস। দেখতে পেয়েছো ইনিংসটা শেষ হয়ে গেল খুবই সুন্দর, একশো উনত্রিশ রান টার্গেট দিয়েছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড কি পারবে তার ম্যাচটা জিতে? আর গাইস আমরা একটা বলে রাখি, আমরা প্রথম ম্যাচ কিন্তু ইন্ডিয়ার সাথে জিতেছি, সেই জন্য আমাদেরকে সুপার সিক্স উঠে একটু সহজ হয়ে গেছে। আজকে ম্যাচটা আমাদের জিততে হবে, না হলে সুপার সিক্সে আমরা উঠতে পারবো না। আমরা সুপার সিক্স খেলতে যাই, বলতে মধ্যে কাকে বল দিলাম, রুবেল হোসেন খুবই সুন্দর ইউরকা বল দিল গাইস, ক্যাচ লড়ে না গাইস। আজকে কিন্তু এটা কিন্তু ব্যাটিং পিচ আছে গাইস। মোস্তফাকে নিয়ে আসলাম, মাশরাফি মর্তুজা, দেখা যাক গাইস স্লটে দিল বলটা, আরে catch, good bowling, good fielding set up. দেখা যাক মাশরাফি মুক্তা, ওরে সুইং ছিল রে গাইস, এক ওভার তিন বল আট রান গাইস। আমি একটা বলি না আজকে ব্যাটিং পিচ, এখানে উইকেট নেওয়া খুবই কষ্টকর, দেখতে পেয়েছো গাইস। ওর ভাই দৌড়া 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 গাইস, রানটা ক্যারি কর। আজকে বাংলাদেশকে ম্যাচটা জিততে হবে, না আমরা সুপার সিক্স খেলতে পারবো না দু হাজার নয় বিশ্বকাপের ভাই। এখানে সাকিব তামিমকে মতো স্টার রয়েছে গাইস, সাকিব আল হাসানকে নিয়ে আসলাম, সে ভালো স্পিন দিকে অফসাইড দিয়ে দিল। ও রে গাইস চাই মেরে দিল, গ্যাপ পেয়ে যাবে গাইস। আমি ফিল্ডিংটা এরকম হয়ে গেছি কারণ তাদেরকে অ্যাটাকিং অ্যাটাকিং খেলতে হবে, অ্যাটাকিং খেললে না উইকেট পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফসাইড দিয়ে বলটা দিল, ওরে ওকে কাদার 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 কাশিম কাশিম গুড ফিল্ডিং করছে, এতটা ভালো ফিল্ডিং করছে গাইস। এখানে দুই রান নিয়ে নিয়েছে শালার ফুতগল গাইস। আরে এরে আমার ফিল্ডিংয়ে যদি অস ইঞ্জুরি হয়েছে তাহলে নেক্সট ম্যাচ খেলবো কোন কোন ভালো ব্যাটসম্যান নাকি, নেক্সট ম্যাচ খেলতে হবো না, ঠিক হয়ে গেছে তো আবার। ওই রে বাপরে, সাকিব আল হাসান বল বুঝে গেছে, অফসাইডে দিল। এদিকে সৈয়দ রাসেলকে নিয়ে আসলাম, গুড বলিং, খুবই সুন্দর একটা বল দিল, তিন ওভার দুই বল। ওরে এর ভাই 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 চারটা পাঁচ না রে, চারটা পাঁচ তোরা কই ফিল্ডিং তার হয়ে গেল রে। লাস্ট বল সৈয়দ রাসেল থেকে অফসাইড দিয়ে গুড বোলিং ছিল এটা, এই মাইরে দিমু এমনি, এই এবারে ব্যাট দাস কার গাইস। লাস্ট ওভার মোহাম্মদ আশরাফুলকে নিয়ে আসলো ক্যাপ্টেন আশরাফুল, লেগ স্পিন এখানে খুব একটা সুন্দর। হ্যাঁ catch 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 catch, okay guys, captain choice বলে কথা, ক্যাপ্টেন চয়েস। সাকিব হাসান ক্যাপ্টেন ভালো করে থাকে, সেজন্য মোহাম্মদ আশরাফুলকে নিয়ে এসো, কারণ তারা একটু লেগ স্পিন খেলতে একটু কষ্ট হয়, সেজন্য মোহাম্মদ আশরাফুল কিন্তু পার্ট টাইম বোলার, সে কিন্তু গুড টাইম বোলার না। পল স্টার্লিং আয়ারল্যান্ডের ক্যাপ্টেন গাইজ, আর একটা উইকেট যাবে বলছে না বলতে খুবই সুন্দর একটা উইকেট চলে গেছে পল স্টার্লিং, এক বলে জিরো রান গাইজ। আজকে তোমার খানা না যাও, আর দুই বল আছে, দেখা যাক। এই চার মানে আজকে ম্যাচটা তো আমরা এমনি জিতে গেছি। লাস্ট বল দেখা যাক, আশরাফুল থেকে সে ব্যাটও খেলেছে, বলও খেলেছে, ক্যাচ, এর মাধ্যমে আশরাফুল তিনটে উইকেট পেয়ে গেল গাইজ। আর এর মাধ্যমে বাংলাদেশ আজকে উইন সাতাশি রান গাইজ, বাংলাদেশের সুপার সিক্স কনফার্ম হয়ে গেছে গাইজ, বাংলাদেশ সুপার সিক্স উঠে গেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের guys. Bangladesh one by eighty seven run, খুবই সুন্দর একটা আজকে ম্যান অফ the match কাকে দেবো? আজকে ম্যান মোহাম্মদ আশরাফুল, যেখানে ব্যাটিং ভালো খেলেছে, বোলিং এ তিনটে উইকেট এনে দিয়েছে গাইজ, খুবই সুন্দর গাইজ। আমরা একটা খুশি সম্পদ বাংলাদেশ সুপার সিক্সের সাথে উঠে গেছে, এ দেখতে পেয়েছো গাইজ। আজকে মোহাম্মদ আশরাফুল ব্যাটিং এ বোলিং এ সব দিকে দলকে আগাচ্ছে গাইজ, এদিকে দেখতে পেরেছো
গাইস। সুপার সিক্সে উঠে বাংলাদেশের প্রতিপক্ষ স্কটল্যান্ড, ইংল্যান্ড, শ্রীলঙ্কা গাইস, তাদের সাথে কি পারবে না গাইস? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস, সাবস্ক্রাইব।